যে কোনো স্কিন যদি কোনো ফর্সা না হন 100% মানি ব্যাক গ্যারান্টি।
মানে
BioAqua paw paw vitamin C cream, নতুন ক্রিম, জি নতুন ক্রিম এক ঠিক আছে ভাই, সিক্রেট ক্রিম ভাই, নর্মালি হচ্ছে কি বলবো অসাধারণ।
নতুন, একদম নতুন আসছে নাকি? আচ্ছা, সিক্রেট ক্রিম, এটা কি ফেসের জন্য?
জি বডি ক্রিম রেখেছি, বডি ক্রিম জি ফর্সার এটার জন্য শুধু ফেসিয়াল, হ্যাঁ স্পা ব্র্যান্ডের, হ্যাঁ পাপা, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দেবো, ওকে ঠিক, সমস্যা নেই, ঠিক আছে, ফ্রি আছে জি।
এই পাপায়ারই বডি ক্রিম, কি হচ্ছে ফেসিয়াল করার জন্য নাকি? পাপায়ার স্পা ব্র্যান্ডের, তার থেকে ভালো একটা ডিসকাউন্ট হবে। ওকে, আর ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি। তো ঠিক আছে পিওর।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকে নিয়ে আসছি বাংলাদেশের মধ্যে মোস্ট পপুলার একটা প্রোডাক্ট নিয়ে, আর কি কি বলবো এক কথায় আমি আগেই বলি, ফার্স্ট টাইম আগেই বলে দিচ্ছি, ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, যদি কেউ আমার এই প্রোডাক্টটা, এই কম্বো প্যাকেজটা নেওয়ার পরে ফর্সা না হন, আপু কিংবা ভাইয়া, যে কোনো মানুষ, যে কোনো স্কিন যদি কোনো ফর্সা না হন 100% মানি ব্যাক গ্যারান্টি।
মানে ব্যাক গ্যারান্টি ভাই, কথা এবং কাজে ঠিক থাকবে তো?
জি ভাই, এটাকে ভিডিওর প্রথমে বলে দিলাম আপুদেরকে ভাইয়াদেরকে। আমার আশা করি Tahmina Vlogs এর মধ্যে আমার যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা কাস্টমার আমার কাছে যারা প্রোডাক্ট নিয়েছেন, আশা করি আপনারা একজনও কিন্তু অথবা আপনার ফিডব্যাক খারাপ রিভিউ পাইছেন এরকম কিছু না, মানে বলতে পারতেন না, যদি বলতে পারেন তাহলে কমেন্টে বলে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে জি, হতাশা নাই, সবাই কমফোর্ট ফিল করছে, প্রোডাক্টটা অনেক ভালো, স্যাটিসফাই জি হ্যাঁ।
মানে এ পর্যন্ত যে প্রোডাক্ট নিচ্ছে কেউ হতাশ হয় না আর কি। আচ্ছা আচ্ছা, মানে স্যাটিসফাই নিয়ে। আচ্ছা আচ্ছা, তো
তার জন্য আজকে একদম ঈদের পরে, ঠিক আছে, যেহেতু রোজার ঈদ শেষ, সামনে কোরবানির ঈদ, তো এই ঈদ ধামাকা একটা অফার দিচ্ছি। একদম ভিডিওর প্রথমে বললাম, যদি আমার কাছে যে প্রোডাক্টটা নিয়ে আসছি যেটা ফেসের জন্য ক্রিম, যদি ফর্সা না হন একদম পুরো টাকা মানি ব্যাক গ্যারান্টি করে দেবো। আপনি প্রোডাক্টও নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করবো, কোনো কিছু হবে না, ডাইরেক্ট টাকা রিটার্ন করে দেবো বিকাশ, জি মানি ব্যাক গ্যারান্টি জি।
ওকে, মানি ব্যাক গ্যারান্টি।
আর এই প্রোডাক্টটা হচ্ছে গিয়া আপনার BioAqua paw paw vitamin C cream, নতুন ক্রিম, জি নতুন ক্রিম, একদম নতুন জি, বায়োকোয়া পাপায়া ব্র্যান্ড,
ওকে, নতুন, একদম নতুন আসছে নাকি? পাপায়ার বায়ো অ্যাকোয়ার কিন্তু ব্র্যান্ড, তার কিন্তু মেন উপাদ্য হইলো পাপায়া, পাপায়া দিয়ে কিন্তু তৈরি।
সব পাপায়া জি, সব জি।
তো আজকে আমরা মূল ফোকাসটা হলো এখানে কি কি আছে?
বায়োকোয়ার সিরাম আছে, হ্যাঁ।
ফেস সিরাম,
তারপর হচ্ছে কি এটা আমাদের একটা ক্রিম, ঠিক আছে ভাই, সিক্রেট ক্রিম ভাই, নর্মালি হচ্ছে কি কি বলবো অসাধারণ জি ভাই, night cream ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা সিক্রেট ক্রিম, এটা কি ফেসের জন্য? night cream. আচ্ছা ভাই, গেট আপটাই তো অন্যরকম, পুরা ডায়মন্ডের মতো।
আর হ্যাঁ ভাই, আসলে গেটআপে যাই হোক না কেন প্রোডাক্টও অনেক কোয়ালিটিফুল ভাই জি, কোয়ালিটি তেমন জি ভাই।
আচ্ছা আচ্ছা, গেট আপ যেরকম কোয়ালিটিও সেরকম। আচ্ছা, এটার বক্স নাই ভাই?
ভাই আসলে বক্স আছে প্রত্যেকটা কাস্টমারকে আমি বক্স, আপনি যখন পার্সেল পাবে তখন বক্স সহকারে পাবে, সমস্যা নেই, ঠিক আছে।
বক্স আচ্ছা, এখন না দেওয়ার কারণটা কি?
না দেওয়ার কারণ সেটা সিক্রেট, আমাদের ফেস ক্রিমটা সিক্রেট, হ্যাঁ, যারা যারা কপি দুই নাম্বার না করতে পারে তার জন্য আমরা এটা আলাদাভাবে শুধু বক্স ছাড়া নিয়ে আসছি, ঠিক আছে।
মানে অন্যান্য শপের তারা কপি করে ফেলে নাকি? আচ্ছা আচ্ছা, মানে যারা অর্ডার করবেন তারা বক্স সহই পাবে।
এই ক্রিমটা তারা শুধু বক্স সহকারে পাবেন, যে অবশ্যই বক্স সহকারে পাবেন, আর 100% অথেন্টিক মাল পাবেন।
ওকে
আপনি স্ক্যানার আছে, সবকিছু দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম বাইরের অথেন্টিক ক্রিম, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে। তারপর হলো বায়োঅ্যাকোয়ার কি আছে?
বায়োকোয়ার এটা হচ্ছে কি আপনার ক্লিনজার, হ্যাঁ পাপাই ক্লিনজার, হ্যাঁ হ্যাঁ।
পাপায়ার ক্লিনজার মানে ফেস ওয়াশ।
এটা কিন্তু ভাই আপনি দেখেন, আপনার যদি আপনি কোন আপনার
এই যে 16 অ্যামিনো অ্যাসিড
16%, হ্যাঁ, অ্যামিনো অ্যাসিড, আর হচ্ছে গিয়া 98% আপনার হচ্ছে গিয়ে ন্যাচারাল এক্সট্রাক্ট, ঠিক আছে?
ন্যাচারাল এক্সট্রাক্ট, মানে ন্যাচারাল পাপায়া দিয়ে আর কি 98% আর কি ন্যাচারাল জিনিস।
হ্যাঁ, পুরো ন্যাচারাল জিনিস, একদম আপনি স্কিন গ্লো করার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
বায়োকোয়ার ভিটামিন সি, বাকিগুলো আর কি। এখানে অনেকগুলো টেস্ট, ব্রাইটেনিং স্কিন, নারিশিং, তারপর হচ্ছে গিয়া অ্যান্টি ডিপ ক্লিনিং, ঠিক আছে?
ডিপ ক্লিন করবে।
খুব সুন্দর মতো একটা ফেস ওয়াশ ক্লিনজার আর কি, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে।
এক কথায়
এটা কোন দেশি ভাই?
ভাই চাইনিজ।
এটা চাইনিজ?
জি ভাই, হ্যাঁ, বায়োকোয়ার তো চাইনিজ প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই আসলে এখানে স্ক্যানার আছে, আপনার স্ক্যানার করে দেখে নিতে পারেন, বারকোড, জি বারকোড করে দেখে নিতে পারবেন, জি আপনার,
এটা চাইনিজ প্রোডাক্ট। আচ্ছা, তো ঠিক আছে, এই যে এখানে লেখা আছে সিটি চায়না।
জি ভাই।
হ্যাঁ, সুশি
এখানে আপনার এই যে রাইস ফোম, ব্রাইটেনিং স্কিন, দেখেন ন্যাচারাল এক্সট্রা, সব পাপায়া, জি সব দেওয়া আছে, জি।
ন্যাচারাল এক্সট্রাক্ট কি কি আছে সব দেওয়া আছে। 100 গ্রামের ফেস ওয়াশ, আর এটা হলো 30 ml এর হলো সিরাম।
100 গ্রাম এটা ফেস ওয়াশ, জি। এটা হচ্ছে একটা সিরাম, একটা সিরাম।
আর ফেস ক্রিমটা কত ml হবে?
আপনার ফেস ক্রিম হচ্ছে 25 ml, 25 গ্রামের, জি 25 গ্রাম, জি জি।
25 গ্রামের। আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো মূল ফোকাস।
এটা হচ্ছে মূল ফোকাস, এটা হচ্ছে কম্বো, ফেসের জন্য কম্বো একটা, হ্যাঁ, একটা সিরাম, একটা ফেস ক্রিম, একটা ফেস ওয়াশ, ফেসের জন্য, ফেসের জন্য, জি একটা প্যাকেজ হবে, জি।
আচ্ছা, ওকে, শুধু ওনলি ফেসের জন্য এটা একটা প্যাকেজ হবে, সিঙ্গেল প্রাইসও আমরা বলবো।
তারপর হচ্ছে
সাথে পাশাপাশি কিন্তু আমরা এই পাপায়ারই বডি ক্রিম, কেউ যদি বডিতে চান, এই যে বায়ো অ্যাকোয়ার একই ব্র্যান্ডের পাপায়ার, হ্যাঁ, আর এটা হলো রাইসের, রাইস তো প্রচুর ভাইরাল, এটা তো জানেনই, এটাও বায়ো অ্যাকোয়ার একই ব্র্যান্ডের, সবগুলো কিন্তু বায়ো অ্যাকোয়ার ব্র্যান্ডের।
বডি ক্রিম রেখেছি, বডি ক্রিম, জি, ফর্সার জন্য, জি, পাপায়া, জি, ব্রাইস, বায়োকোয়ার রাইস, জি জি, বায়োকোয়ার, জি।
হ্যাঁ, আর একটা রাখা হয়েছে ফেসিয়াল করার জন্য নাকি পাপায়ার
আর এটার জন্য শুধু ফেসিয়াল, হ্যাঁ, স্পা ব্র্যান্ডের, হ্যাঁ, পাপায়ার ফেসিয়াল ভাই, এটা হচ্ছে স্পা ব্র্যান্ডের, নর্মাল ইন্ডিয়ান হয় এটা, ঠিক আছে?
স্পা ব্র্যান্ডের, এটা মানে বাংলাদেশি নাকি ইন্ডিয়ান?
হ্যাঁ ভাই, এই সাইডে দেখেন ভাই, দেখেন ভাই, সব পুরোটাই বায়োকোয়ার, এই যে ইন্ডিয়ান, এই দেখেন ইন্ডিয়ান লেখা আছে এখানে, ঠিক আছে?
ফর্মুলাটা ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, ওকে,
নর্মালি এটা হচ্ছে গিয়া ম্যানুফ্যাকচার হয় গিয়ে আপনার এই
লেখা আছে এখানে,
14 গ্রাম লাক্সামপুর, মানে আর কি এই ইয়ে দিকে আর কি।
দেখি আমরা একটু দেখি। মদিনা ম্যানশন,
আপনার প্যাকেজিং বাংলাদেশে হয় ভাই, আর কি ফর্মুলা হচ্ছে গিয়ে কাঁচামালটা হচ্ছে ইন্ডিয়ান, জি, এইটাই শেষ, এটাই কথা, জি।
ফর্মুলাটা হলো ইন্ডিয়ান, হ্যাঁ, কাঁচামালটা মানে ফর্মুলাটা হলো ইন্ডিয়ান, আর প্যাকেজিং হয় বাংলাদেশে।
বাংলাদেশে, জি, স্পা ব্র্যান্ডের চারটা 4 in 1 pack,
স্পা হোয়াইটেনিং, এখানে কি কি আছে? step 1-এ আছে papaya scrub, step 2-তে আছে papaya cream, তারপর স্টেপ 3-তে আছে পাপায়া জেল, আর স্টেপ 4-এ আছে ফেস pack.
papaya scrub cream, জি, জেল, papaya face pack, জি
মানে সবগুলো নিয়ম আছে কিভাবে ইউজ করে, সপ্তাহে ইউজ করার জন্য নাকি এটা?
জি জি, এটা ফার্স্ট সপ্তাহ করে ফেসের জন্য,
যেহেতু এখন সামনে প্রচুর গরম পড়তেছে এবং ধুলোবালি, এতে কিন্তু স্কিনটা পুরো ড্যামেজ হয়ে থাকে।
জি জি জি, অবশ্যই ড্যামেজ হয়ে যাবে, রাইট, আপনার ফেসিয়াল করা উচিত।
সপ্তাহে একদিন অবশ্যই কিন্তু ফেসিয়াল করতে হয়, তাহলে কিন্তু স্কিনটা ড্যামেজ হয় না, স্কিনটা ক্লিন এবং ফর্সা থাকে।
এই ফেসিয়ালটা নর্মালি কিন্তু আমরা যারা ভাইয়ারা আছে, বাইকার আছে, তারা কিন্তু সবাই কিন্তু অথবা সেলুনে গেলে কিন্তু এটা ফেসিয়াল করিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
নর্মালি আপনার ঘরে বসে ভাইয়াদেরকে বলি আপনার ঘরে বসে এটা প্রোডাক্ট ইউজ করতে পারেন, জি।
ওকে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
আমাদের এখানে প্রোডাক্ট যেগুলো আছে এগুলো কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে।
ওকে,
আপুদেরকে বলি, আপুরা আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু ফেসিয়াল করেনি।
হ্যাঁ হ্যাঁ,
নর্মালি কিন্তু অনেক সময় অনেক ব্র্যান্ডের অনেক কিছু দিয়ে ফেসিয়াল করেন। তো আমি বলবো যে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এই যে স্পা ব্র্যান্ডের একটা প্যাকেজ নিয়ে আমরা একটা ফেসিয়াল করেন, দেখেন আপনার অন্যগুলো থেকে একটা পার্থক্য বুঝতে পারবেন আপনার ফেসের মধ্যে, জি জি জি
ওকে, পাপায়ার কিন্তু স্কিনটা কিন্তু ড্যামেজের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তো আমরা মূল ফোকাসটা হলো আমাদের এটা বায়োঅ্যাকোয়ার পাপায়া, হ্যাঁ পাও পাও, হ্যাঁ পাও পাও নতুন চলে আসছে, এটা আগে ছিল না, একদম নতুন লঞ্চ করছে।
পাপায়া, জি পাপায়া, জি পাও পাও কি নতুন, একদম নতুন।
তো আমরা এটা নিয়ে ডিসকাস করব, পাশাপাশি এগুলোও রাখছি, এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় এগুলো নিতে পারবেন। আমরা সিঙ্গেল প্রাইসও বলবো, কম্বো প্রাইসও বলবো।
জি
তো এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান। যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপে এসে প্রোডাক্টটা নিতে পারেন। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই। শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জটা আগে দেবেন। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 80 টাকা। আপনার শুধু ডেলিভারি চার্জ দেবেন আর আপনার নাম ঠিকানা দেবেন।
ওকে,
জাস্ট আপনার যেইখানে লোকেশন দেবেন ওই লোকেশনে প্রোডাক্ট পৌঁছে যাবে, ওইখান থেকে নিয়ে প্রোডাক্ট পেয়ে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্টে পেমেন্ট করে দেবেন।
হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
জি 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 ভাই, বাইরে যাওয়ার আগে প্রোডাক্টটা দেখাই দিয়ে আসছে প্রোডাক্ট।
ওকে, তো আমরা একটু প্রাইসে যাই না, একটু আনবক্স করি আমরা, যেহেতু নতুন
ভাই ভাই জি ভাই, আমি আপনার আনবক্স করে দেখেন, আনবক্স করে একটা রেখেছি। এটা হচ্ছে গিয়ে papaya serum, paw paw serum, whitening vitamin C serum.
serum 30 ml এর।
জি আপনার ঠিক আছে ভাই।
ওকে,
অন্য সব আমরা কিন্তু অনেক সিরাম ইউজ করি।
সিরামের কাজটা কি?
সিরাম ইউজ করে স্কিনের দরকার খাবার দিতে পারেন আপনার স্কিনে খাদ্য বলা, নর্মাল স্কিনের ভিতর থেকে আপনার স্কিনে যে কোষগুলো আছে, ঠিক আছে, যে কোষগুলো ড্যামেজ ওই কোষগুলো সতেজ করে, স্কিনগুলো ড্যামেজ কোষগুলোকে ভালো করে সজীব করে, নর্মাল স্কিনটা টান টান করে দেয়।
স্কিনের খাদ্য বলা হয়। হ্যাঁ হ্যাঁ, সজীব, টান টান, সতেজ এবং বয়সের চাপটা কমায় কিন্তু সিরামটাতে,
জি, ওই ভিতর থেকে স্কিনটা রিপেয়ার করে দেখে আপনার যে কোষগুলো, তার জন্য স্কিন উপর থেকে চকচক চকচক দেখা যায়, লাইট টান টান হয়, ঠিক আছে ভাই।
সজীবতা। ওকে, তো ঠিক আছে, এই যে দেখেন একদম পাপায়া কালার, দেখেন কত ঘন, কত ঘন দেখেন, প্রচুর ঘন।
দেখেন সিরামটা ভাই, আসলে সিরামটা আমি আপনার যদি কীভাবে দেখাই দেবো, হ্যাঁ অনেক অনেক সুন্দর। আপুরা আপনারা বিলিভ করবেন না, পরে একটা হাতে হয়তো আপনি ইউজ করে বুঝতে পারবেন যে পরেরটা আসলে কি।
এটা মানে কাচের নাকি না চার জাতীয়?
জি কাচের, কাচের না, কাচের, কাচের, কাচের।
কাচের, এটা কাচের।
জি ভাইয়া, আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
ওকে,
দেখেন দেখেন কতটুকু, দেখেন কতটুকু, হ্যাঁ দেখেন কতটুকু ঘন হলে এরকম, দেখেন কতটুকু, দেখেন এখনো ভাই ফোঁটা পড়ে না।
ড্র করা আছে, দেখেন সহজে পড়তেছে না।
দেখেন এই দেখেন ভাই একটা ফোঁটা পড়ছে, দেখেন আসলে আপনার এইভাবে কিন্তু দেখেন সহজে কিন্তু পড়বে না জিনিসটা, ঠিক আছে।
এই যে দেখেন, আপনার ফেসে 1 থেকে 2 ফোঁটা নিলে এনাফ, হ্যাঁ সম্পূর্ণ ফেসে। আচ্ছা আচ্ছা,
অনেক ঘন, অনেক ঘন। এই দেখেন আপনার আঠালো টাইপের, অনেক ঘন। নর্মালি এইভাবে হালকা ড্যাব ড্যাব করে দিয়ে তারপর হালকা এইভাবে দিয়ে দিবেন পুরো ফেসের মধ্যে।
ওকে, দেখেন 1 থেকে 2 ফোঁটা নেবে সর্বোচ্চ ফেসের জন্য।
জি অনেক হয়ে যাবে ফেসের জন্য।
ওকে ওকে,
এর হচ্ছে পাপায়া সিরামটা। পাপায়া সিরামের প্রাইস হচ্ছে আমরা আলাদাভাবে আপনার 550 টাকা।
সিরামটার দাম 550।
নর্মালি এক পিস 550 টাকা হোয়াইটেনিং এর জন্য সিরাম, শুধু স্কিন ড্যামেজটা রিকভারি করার জন্য, হ্যাঁ 550 টাকা।
ওকে, 550। ওকে, তারপর হলো ক্রিমটা
আর আমরা দিয়ে জাদু নিয়ে এসেছি ভাই, জাদুটা দেখাই দিই এখন, ঠিক আছে ভাই।
একটু খুলে দেখাই ভিতরটা।
পুরোই আপনার হচ্ছে কি একদম কি বলবো অসাধারণ একটা প্রোডাক্ট।
আচ্ছা,
যদি প্রোডাক্ট আমি ফার্স্ট টাইম ভিডিওর প্রথমে কিন্তু বলছি, আপুরা ভাইয়ারা যেই প্রোডাক্টটা নিতে চান না কেন, দেশ এবং দেশের বাইরে থেকে, আলহামদুলিল্লাহ দেশের বাইরে থেকে অনেক ভাই আমার কাছে প্রোডাক্ট নিচ্ছে, দেশে তাদের ফ্যামিলির জন্য প্রোডাক্ট নেয়। তো আপনারা যদি যারা আমার ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাকে অর্ডার করেন। প্রবাসী থেকেও আমাদের দেশের কথা মনে রাখেন, দেশের মানুষের কথা ভাবেন, ঠিক আছে। তো এই হচ্ছে পাপায়া ক্রিমটা, দেখেন পাপায়া ক্রিমটা দেখাই দেই, অসাধারণ একটা ক্রিম।
ওকে, পাপায়া,
হ্যাঁ এই যে দেখেন ভাই, হালকা কি কালার, ক্রিমি টাইপের কালার।
এই যে দেখেন, হ্যাঁ হালকা একটু ক্রিম টাইপের বা ইয়েলো টাইপের কালার। হ্যাঁ, ইয়েলো টাইপের কালার।
জি, আপনারা এই ক্রিমটা নর্মাল হচ্ছে গিয়ে আপনার দেখেন অনেক আঠালো হবে। হ্যাঁ, ক্রিমটা আপনি এইভাবে নিয়ে আপনার নর্মাল হচ্ছে গিয়ে ফেসের মধ্যে এরকম আলতোভাবে দিবেন, এরকম আলতোভাবে দিবেন, যেরকমভাবে দিবেন, এত ঘষবেন না।
হুম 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 আচ্ছা আচ্ছা, night cream.
হ্যাঁ হ্যাঁ, night cream তো এটা এরকম এরকম আলতোভাবে ভাষা ভাষায় দিবেন, তাহলে স্কিনে খুব তাড়াতাড়ি কাজ করবে, তাড়াতাড়ি ফর্সা হবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি ফর্সা না হয় একদম পুরো টাকা return, Money back guarantee.
ওকে, money back guarantee.
জি ভাই, আপনার স্কিনে যত রকম মেস্তা যদি থাকে, কোনো স্কিনে কারণ স্কিনে মস্তা, ব্রণ, কালো দাগ, ইনশাল্লাহ সব রিমুভ করবে।
আচ্ছা, ফর্সার পাশাপাশি তো কালো স্পটগুলো তো রিমুভ হবে নাকি? ব্রণ, মেস্তা, কালো দাগ সবই সলভ করবে।
জি,
ওকে, তো ঠিক আছে। তো নাইট ক্রিমটার প্রাইস কত?
এই পাপায়ের নাইট, এটা night cream হচ্ছে পাপা, এটা হচ্ছে গিয়ে বায়োকোয়ার পাপায়ের এটা।
এটাও পাপায়া নাকি?
জি, নর্মাল হচ্ছে গিয়ে অন্য আছে, প্যাকেটটা থাকবে, এই সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এটা হ্যাঁ, এই ক্রিমের দাম রাখছি কি আমরা মাত্র 1250 টাকা।
আচ্ছা, প্যাকেট ওটা সিক্রেট, ওটা যে অর্ডার করবে তাকে দেওয়া হবে। ক্রিমটার দামই 1250, প্রাইসটা একটু বেশি হয়ে যায় না নাকি?
জি ভাইয়া, ভাই আসলে বেশি না, আমি ফার্স্ট টাইমে বলছি আপনার টাকা মনে করেন আমার কাছে আছে আমানত হিসাবে, যদি কাজ না করে আপনার টাকা আমি আমানত ফেরত দিয়ে দেবো, মানে গ্যারান্টি প্রোডাক্ট ভাই, যদি ফেসে যদি ফর্সা কাজ না করে।
মানি ব্যাগ গ্যারান্টি। ওকে, তা একটু কমায় দেন। মানে
ভাই এটার সাথে কিন্তু আরেকটা মেডিসিন আছে আমাদের ভাইয়া, আরেকটা মেডিসিন আছে এটার সাথেই, ওর সাথে আমি ভাই দিয়ে দিব, সমস্যা দিয়ে দিব।
আরেকটা কি কি মানে ওটা কি গিফট দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা গিফট বলতে কি এটা দিয়ে দিব, সমস্যা নেই, সিক্রেট এর সাথে আর কি, এটার সাথে
মানে সিক্রেট? ওকে, তার মানে আরেকটা ক্রিমও সিক্রেট একটা পাবেন ক্রিম।
মানে এটার সাথে আরেকটা ক্রিম আছে, দুইটা মিলে একটা কম্বো ফেসের জন্য, দুইটা মিলে একটা কম্বো ফেসের জন্য নাইট ক্রিমের মধ্যে পাওয়াটা সময় সময় পাবেন।
আচ্ছা আচ্ছা, ওটা অর্ডার করার সময় পাবেন। হ্যাঁ, ওকে।
জি, তারপর হচ্ছে কি আপনার বায়োকোয়ার ফেস ওয়াশ আমি দেখাই দিই।
তারপর আমরা দেখি ফেস ওয়াশ, পাও পাও ক্লিনজার।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া ক্লিনজার দেখেন অ্যান্টি অ্যাসিডের মধ্যে।
ওকে,
আর এরপর একটা কিন্তু ভাই আপনার এই যে ইনটেক হবে, এই যে দেখেন একদম ইনটেক হবে।
একদম ইনটেক, এই যে দেখেন ইনটেক।
হ্যাঁ, সিলমুখ যা আছে ইনটেক হবে, এটা খোলা মাল কেউ নেবেন না, ঠিক আছে?
ওকে ওকে, তো ফেস ওয়াশটার প্রাইস কত?
ইনটেক প্রোডাক্ট। এই ফেস ওয়াশের প্রাইস আছে আপনার 550 টাকা। জি, এই হচ্ছে আমাদের কম্বো প্যাকেজ।
550 টাকা। ওকে, Combo package.
জি
আচ্ছা, একটু কম্বোটা আগে শেষ করি, তারপর বাকিগুলো আমরা আলাদা প্রাইস বলি।
জি, আচ্ছা অবশ্যই অবশ্যই। তাহলে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে 550 টাকা সিরাম।
হুম হুম এগুলো চাইলে সিঙ্গেলও নিতে পারবেন কেউ যদি চান সিঙ্গেল, তবে কম্বোটা নিলে আপনাদের জন্য বেটার, স্কিনটা ভালো থাকবে এবং দ্রুত কাজ করবে।
হ্যাঁ, 500 সিঙ্গেল দিতে পারেন অবশ্যই বিয়ার, সিঙ্গেল দিতে পারেন। জি, আর হচ্ছে গিয়ে 1250 টাকা, আপনার 2350 টাকা হয় এই তিনটা প্রোডাক্টে।
2350 টাকা।
জি, এই 2350 টাকা প্রোডাক্টের মধ্যে আমি যেহেতু একদম নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম ভাই।
ও হুম হুম ডেলিভারি চার্জও ফ্রি। আর একটু ডিসকাউন্ট হবে না?
এখানে 2350 টাকা থেকে যদি আমার কাস্টমারকে এই প্রোডাক্টটা কেউ অর্ডার করতে চায়, অর্ডার নিতে চায়, তাহলে দাম রাখবো মাত্র 2000 টাকা।
2350? হ্যাঁ, 2000 টাকা রাউন্ড ফিগার।
2000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। জি, ডেলিভারি চার্জও ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট থেকে।
জি, 100 টাকা অ্যাডভান্স করবেন, আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। 100 টাকা জাস্ট অ্যাডভান্স করবেন আর প্রোডাক্ট হাতে পেয়ে আপনি 1900 টাকা দিবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, 2000 টাকা, 100 টাকা আগে অ্যাডভান্স দিলে থাকবে 1900 টাকা। 1900 টাকা হাতে পেয়ে পেমেন্ট করে দেবেন, আলাদা কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
জি, আর হচ্ছে ভাই একটা কথা ভাই, যে গ্যারান্টি দিচ্ছি ফার্স্ট টাইম, একটা কথা লাস্ট টাইম বলে দিই, আমার এই প্রোডাক্টটা 7 দিন ইউজ করবেন। যদি 7 দিন ইউজ করার পর যে আপনার স্ক্রিনে যদি কোনো রকম পরিবর্তন না দেখতে পারেন, আপনি কোনো পরিবর্তন না দেখতে পারেন, তাহলে দয়া করে
হুম হুম মানে পরিবর্তনটা আর পার্মানেন্ট রেজাল্ট পেতে হলে এরকম কম্বো কয়টা ইউজ করতে হবে?
এরকম তিনটা ইউজ করতে হবে, তিনটা একসাথে, একটা না তিনটা, একটা না, কোনো গ্যাপ নাই, কোনো গ্যাপ দিতে হবে না, ঠিক আছে?
তিনটা, একটা না তিনটা। ওকে, তো ঠিক আছে, আমরা ভিডিও লং হয়ে যাচ্ছে, আরো ইনফরমেশন জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
জি
আমরা একটু ফেসিয়ালটার একটু প্রাইস জানি।
জি, ফেসিয়ালের প্রাইস হচ্ছে কি আমরা দাম রাখছি ভাই মাত্র 550 টাকা, 550 টাকা, চারটা, জি জি, 4টা প্যাক আছে, জি 4টা, জি।
550 টাকা। এটা কিন্তু 4 পিস, চারটা ইয়া আছে, ছোট প্যাক আছে চারটা, এটা তো সবাই জানেন মনে হয়। আচ্ছা, তারপর হলো বডির জন্য, বডি ফর্সা করতে চাচ্ছেন, ফেসটা করলেন, বডিটা তো বাকি থাকবে, বডিটার জন্য
আর যদি কেউ হ্যাঁ বডি যদি হ্যাঁ হ্যাঁ যদি বডিকে করতে চায় তাহলে বডির দাম একই রাখবো, আপনার দুইটা যেটা নেই সমস্যা নেই, 550 করে রাখবো, 550, যেটা নিয়ে 550 টাকা রাখবো, জি।
550, যেটা নেই 550। আর যদি সবগুলো একসাথে নেয় আর একটু তো ডিসকাউন্ট হবে নাকি?
সবগুলো একসাথে নিলে ভাই যান ডিসকাউন্ট করে দেবো, যান ডিসকাউন্ট করে দেবো, যান, হ্যাঁ ডিসকাউন্ট করে দেবো, ওকে ঠিক, সমস্যা নেই, ঠিক আছে, ফ্রি আছে, জি।
আর একটু এটা যে যা আসে তার থেকে ভালো একটা ডিসকাউন্ট হবে। ওকে, আর ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি। তো ঠিক আছে ভিউয়ার্স, যেভাবে ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন কিংবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
জি
জাস্ট ডেলিভারি চার্জ যেহেতু নেই, প্রোডাক্টের থেকে জাস্ট 100 টাকা আগে অ্যাডভান্স করবেন।
100 টাকা অ্যাডভান্স করবেন, জি।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।